হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আর কি বলবো তোমাদের, আমি কিন্তু অত কথা বলতে জানি না, একটু ভুল হলে পরে ক্ষমা করো। আর তোমাদের বলছি, আমি শর্ট করি, Dipa Short Video এটা। তো তোমরা যদি একটু দয়া করে আমার ভিডিওগুলো দেখো, আমার অনেক স্বপ্ন, সবাই অনেক আশা স্বপ্ন নিয়ে আসে, আমিও অনেক আশা স্বপ্ন নিয়ে এসেছি। আমাকে কেউ সাপোর্ট করে না, কিন্তু তবুও আমার খুব ইচ্ছা করে আমি একটু ভিডিও বানাই। সবাই নিজের পায়ে একটু দাঁড়াতে ইচ্ছা করে, তো তোমরা যদি একটু সাপোর্ট করো, তো কৃষ্ণর কৃপায় তোমাদের ভালোবাসায় তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ দয়া করে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। সাপোর্ট করো, তোমরা অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আমি একটু মানে এগোতে পারবো। তোমাদের সাপোর্টেই অনেক এগোতে পারবো, একটু অনেক এগোতে পারবো তোমাদের সাপোর্টে। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো।